3 বছরের 9, 4 বছরের 16, অর্থাৎ 17-র কাছাকাছি আছে আমাদের 16, আর এক যদি বাড়িয়ে দিয়ে 25। তো আমরা জানি যে এককে একদিন গুণ করলে কত হয়?
1,
1 হয়, ভেরি গুড। 2কে 2 দিন গুণ করলে কত হয়? 4 হয়।
4,
এইভাবে আমরা জানি সব। 3 স্কোয়ার অর্থাৎ আমরা জানি 9, 4 স্কোয়ার জানি আমরা 16। এইভাবে তুমি পরপর লিখে নাও। 5 স্কোয়ার মানে কত হয়? 25, 6 স্কোয়ার 36, 7 স্কোয়ার কত হয়?
36, 49,
49। এইভাবে 8 স্কোয়ার 64, 9 স্কোয়ার 81, 10 স্কোয়ার 100।
91, 100,
ঠিক আছে। তো এবার দেখো 11 স্কোয়ার কত হয়? 121, 12 স্কোয়ার মানে কত হয়?
144,
144, 13 স্কোয়ার কত হয়? 169 করে আমরা কিন্তু জানবো আগে।
169।
আমরা যদি আমরা এটা জেনে নিই না, তাহলে আমরা যে কোনো জিনিসকে সহজে খুব তাড়াতাড়ি করতে পারবো। যদি না জানো, না জানলে কোনো ক্ষতি নেই, আমাদের অঙ্ক করতে একটুকু দেরি হবে এটাই, তাছাড়া কিছু হবে না। কেউ জানলে কী হবে, যে কোনো অঙ্ককে আমরা খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবো। চলো তাহলে আমরা প্রথম যে অঙ্কটা দেখব যে বর্গমূল ভাগ প্রক্রিয়া কীভাবে করতে হয়। তো প্রথমে আমি একটা যে কোনো সংখ্যা দিচ্ছি, ধরো এই 121টাকে দিলাম আমি। তো 121 তো জানছি আমরা, জানি কত স্কোয়ার হবে, 11 স্কোয়ার হবে, জানি মানে 11 উত্তর হবে সংখ্যাটি। তো আমরা করবো কী করে? তো এটার অনেক নিয়ম আছে, যে নিয়মটা আমি শেখাবো। তুমি প্রথমে এইভাবে একটা দাগ মেরে দেবে, ক্লিয়ার? এবার যেহেতু এটা বর্গমূল, জোড় নেবে, কি দেবে? জোড়। তো এই পাশ থেকে জোড় নেবে তুমি, দেখো দুটো জোড় হয়ে গেল, ঠিক আছে। তো প্রথমে একটা পাবা না, প্রথম থেকে দুটো পাবা, তারপর দেখো কে আছে আমাদের, একটা আছে, ঠিক আছে। তো এই একটা কিন্তু আলাদা আছে, এই দুটো কিন্তু জোড়, এর কিন্তু জোড় নাই, জোড় থাকতে পারে আবার জোড় না থাকতেও পারে। তো এই জোড় নাই, তো জোড় যখন নাই তাহলে এমন একটা সংখ্যাকে খুঁজবো যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে আমাদের এই এককে মিলে। তো আমরা যদি জিরো দিই, তাহলে জিরোকে জিরো দিয়ে গুণ করে জিরো আসবে, তাই এটা হবে না, এর চেয়ে বড় দেখবো আমরা। যদি আমি এক বসাই, অর্থাৎ এই জায়গায় যদি আমি এক বসাই, আমরা কি বললাম, যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যা দিয়েই গুণ করতে হবে আমাকে। তো এক যদি বসাই তো আমরা এক দিয়েই গুণ করব। তাহলে এক দিয়ে গুণ করলে কত হয়? এক একে এক, অর্থাৎ একের সঙ্গে এক গুণ করলে এক আসে। তো দেখো আমাদের একটা মেলাতে হবে আমাদের। তো আমরা বলতে পারি একের সঙ্গে এক, অর্থাৎ এক আর এক গুণ যদি করি তাহলে আমাদের এক মিলছে। বাস একটা তো ওকে মেলাতে হবে, এটা তো নয়, আমরা প্রথম কাটো মিলেছি তাই আমাদের একটা মিলে গেল। এবার কী করবো, বিয়োগ করবো, বিয়োগ করে কত হয়? শূন্য হয়, শূন্য লেখার কোনো প্রয়োজন নেই। এবার ভাগের ক্ষেত্রে কি হয়, একটা করে সংখ্যা নামে, উপর থেকে নিচে একটা করে সংখ্যা নামে, কিন্তু বর্গমূলে আমাদের দুটো করে সংখ্যা নামবে। অর্থাৎ এই যে 21 আছে না, এই 21 পুরোটাই নেমে যাবে। কত বসলো তাহলে আমাদের? 21 বসে গেল। এবার দেখো এই যে ওপরে যে সংখ্যাটা বসেছে, সব সময় এই সংখ্যাটাকে আমরা 2 দিন গুণ করব। যেটাই বসুক, যদি 2 বসতো 2 দিয়ে 4 হতো, যদি এই জায়গায় 3 থাকতো, যদি থাকতো তাহলে 3 2 6, অর্থাৎ যা থাকবে তাকে 2 দিন গুণ করবো আমরা। ক্লিয়ার? সেকেন্ড স্টেজ যখন করবো আমরা, তো যদি 1 আছে তাহলে একের সঙ্গে কত গুণ করবো আমরা? 2। তাই 2 যদি গুণ করি তাহলে একের সঙ্গে 2 গুণ করলে কত হয়? 2। তাহলে এই 2টা তুমি এই জায়গায় বসিয়ে দিলে। ক্লিয়ার না ক্লিয়ার না বলো? ঠিক আছে। এবার এই একটা তুমি কি করে বসালে? তুমি নিজে হয়ে বসালে। তো এই দুইয়ের পর এই জায়গায় তোমাকে আবার নিজে হয়ে একটা সংখ্যা বসাতে হবে, অর্থাৎ 0 থেকে আরম্ভ করে 1 2 3 4 করে তোমাকে বসাতে হবে। তো আমাদের কি করে 2 আছে, আমরা 2 বসিয়ে দিলাম, আমরা 2 বসিয়ে দিলাম, ঠিক। তারপরে এই জায়গায় আমি বসালাম 0, ভালো কথা 0। তাহলে আমরা যা বসাবো নিজে হয়ে আমরা তাকে তাই দিন গুণ করতে হবে, অর্থাৎ এখানে 1 বসিয়েছিলাম, এককে একদিন গুণ করেছি। তো আমরা যদি 0 বসাই তাহলে আমরা 0 দিয়েই গুণ করতে হবে, ঠিক। যদি 0 দিয়ে গুণ করি, যে কোনো সংখ্যাকে 0 দিয়ে গুণ করা মানে 0, আমাদের 0 নেই, আমাদের আছে 21। তো 0-র পর আমরা আর একটা স্টেপ যাই, অর্থাৎ 1 আছে, ঠিক, 1 দিয়ে দিলাম। এবার যেহেতু আমরা শেষে কত দিয়েছি আমি? 1, আর গুণ করবো কত দিন? 1 দিয়ে, ভেরি গুড। তাহলে 1 দিয়েই গুণ করব, অর্থাৎ যদি এটা গুণ করি একের সঙ্গে 1 গুণ করলে 1 হয়, দুইয়ের সঙ্গে 1 গুণ করলে 2 হয়। দেখো মিল গেছে। তো আমরা এই জায়গায় যে 1 সংখ্যাটা বসালাম, এই জায়গায় 1 সংখ্যাটা বসালাম, তাহলে 1 দিয়ে গুণ করলাম, তারপর কত হলো আমাদের? 1 দিয়ে গুণ করলে কত হয়? এই 21। দেখো 21টা ম্যাচ হয়ে গেল, তাই না? এবার এই যে একটা বসালাম, এই একটাকে আবার তোমাকে ওপরে বসাতে হবে। অর্থাৎ আমি এবার বলতে পারি যে 121 এর বর্গমূল হবে কত আমাদের? 11। ক্লিয়ার? এটা ভালো করে বুঝতে না পারেছো, আমি আর একটা প্র্যাকটিস করছি, দেখো। তাহলে স্টেপ বাই স্টেপ কয়েকটা দেখাবো, তাহলে এই বর্গমূল সম্পর্কে পুরো কনসেপ্ট তোমাদের চলে আসবে এবং যে কোনো বর্গমূল তোমরা করে ফেলতে পারবে। তো তাহলে আমরা যে কোনো একটা দিয়ে অঙ্ক দিই, 729 দিচ্ছি আমি, কত? 729, ঠিক আছে। তো 729 দিয়েছি, তাহলে আগের মতো আমি কি করব? তাহলে আমরা প্রথমত কি নেবো? জোড় নেবো, জোড় নিলাম, ঠিক আছে। তারপর কে আছে আমাদের? 7, দেখো একাই পড়ে আছে। তো যে থাকবে একাই, জোড় নেওয়ার পর তাকে আমি কিন্তু মেলাবো। কত দিয়ে মেলাবো সেটা আমি জানি কত দিয়ে মেলাবো, ঠিক আছে। তো আমরা প্রথমত আমরা জানি যে 1 থেকে আরম্ভ করব, শূন্য কোনো দাম নাই, আমরা কিন্তু 1 থেকে আরম্ভ করব। অর্থাৎ যদি 1 দিয়ে 1 একে 1, আমাদের আরও 7 বড় আছে, আচ্ছা একদিন যাবে না, তাহলে আমাদের 2 দিয়ে 2 2 4, তাও বড় আছে। আমরা 3 দিয়ে দেখব, যদি 3 বসাই আমি 3 তিরিক্ষে 9, 9 তো বসবে না।
বসবে কি?
না।
বসবে না। তো আমাদের দেখছি 3 দিয়ে যাচ্ছে না, 1 দিয়ে 9, তাহলে মাঝে কে আছে? 2। অর্থাৎ 2-এর সঙ্গে যদি আমি 2 গুণ করি, 2 2 4 হয়ে গেল আমাদের। ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এবার কি করবো আমি? বিয়োগ করবো, যেরকম বিয়োগ করে আমাদের। যদি 7 থেকে 4 আমি বিয়োগ করি তাহলে আমাদের 3 আসে, 3 বসিয়ে দিলাম, ঠিক। তারপর সেকেন্ড স্টেজ কি, যে এই যে জোড় আছে এই জোড়টাকে নিচে নামবে, কিন্তু একা একাই নামবে না, ডবল ডবল নামবে, ঠিক আছে। তো নামলো কত আমাদের? 29, অর্থাৎ 329 হয়ে গেল আমাদের। এবার তোমরা বলো তবে কি বলেছিলাম আমি, যে এই ওপরে যে সংখ্যাটা আছে সেটা কিন্তু নিচে বসবে, মানে আমাকে নিচে নামাতে হবে। অর্থাৎ যখন নিচে নামবে তখন এই সংখ্যাটাকে আমি আর একটা 2 দিয়ে গুণ করব, বলিনি? তো যদি 2 থাকে তাহলে এই 2-এর সঙ্গে আর একটা কত গুণ করব আমি? 2, কত হয়?
4।
4। তো আমি 4 বসাবো এই জায়গায়। তারপর আমরা 4 লিখলাম, এই জায়গায় 4 আছে। এই যে জায়গায় সংখ্যার জায়গা আছে আমাদের, এই জায়গায় আমি যে কোনো একটা সংখ্যা বসাবো। আমি যদি 1 বসাই তাহলে 1 দিয়ে গুণ বলেছিলাম, যদি 2 বসাই তো 2 দিন গুণ বলেছিলাম, ঠিক? তো দেখো এখন কনসেপ্টটা, তো 4 আছে, দেখো শেষে কিন্তু কত আছে আমাদের?
9।
9। শেষে কত আছে আমাদের? 9। তো শেষে যদি আমি 3 বসাই তাহলে 3 তিরিক্ষা 9 আসতে পারে, আর 3 4 12, 129, তাও দিছে না। তাহলে এমন একটা সংখ্যা খুঁজবো যেখানে আমাদের 9 আসে। দেখো 9 কোথায় আসে? 7-এ যদি আমি গুণ করি তাহলে শেষে 9 আসে, আর 3-এ কিন্তু 9 আসে, ঠিক শেষে। তো আমরা এই 7 দেবো, আমরা 7 দিলে 9 আসছে, অর্থাৎ মিলার সম্ভাবনা কিন্তু আছে। দেখো 7 7 49, ঠিক আছে, হাত থাকলো 4, 4 7 28, 28 আর 4 কত হয়?
49। 32।
32। আমি 32 বসিয়ে দিলাম। দেখো এই যে 329 আর 329 ম্যাচ করছে, তাহলে কত দিয়ে বসালাম আমি? 7, অর্থাৎ 7 দিয়ে আমার 329 ম্যাচ করলো।
7।
বোঝা গেল জিনিসটা ম্যাচ করলাম কিভাবে? যে দেখলাম শেষে 9 আছে, তা আমরা জানি 3 স্কোয়ার 9 হতে পারে, 7 স্কোয়ার 9 হতে পারে, তো এই দুটো সংখ্যা দিয়ে সম্ভব হতে পারে। তাই আমরা 3 দেখলাম, 7 দেখলাম, দুটোর মধ্যে একটা মিলে খেয়াল। এবার এই যে 7টা আছে, এই 7টা কোথায় বসবে? এই 7 বসলো ওপরে, অর্থাৎ বর্গমূল হয়ে গেল কত আমাদের? 27। এবার এর চেয়ে একটু বড় দেখায়, তাহলে তোমরা আরো বুঝতে পারবে জিনিসটা। কত দিলাম? 1764 দিলাম, ঠিক।
এবার আমি একইভাবে করব। প্রথমে বলবো কী করবো আমরা, জোড় নেব আমরা। মাইন্ডে আমাদের দাগ দেওয়ার কোনো প্রয়োজন নাই, প্রথমে যেন শিখছো তাই আমি দাগ দিয়ে দেখাচ্ছি, কিন্তু তোমরা মনে মনে করে নেবে যে আমাদের জোড় জোড় কোথায় আছে। তো যদি আমরা 64 জোড় হচ্ছে, আবার 17 জোড় হচ্ছে, ঠিক আছে, জোড় হয়ে গেছে আমার। দেখো এবার কত আছে আমাদের 7, অর্থাৎ 17, পুরোটা হচ্ছে 17। তাহলে আমরা এই জায়গায় যে কোনো একটা সংখ্যাকে বসিয়ে কাকে মেলাবো আমরা, 17কে। দেখবো আমরা 2 বসালে 4, 3 বসালে 9, 4 বসালে 16, অর্থাৎ 17-র কাছাকাছি আছে আমাদের 16, আর এক যদি বাড়িয়ে দিয়ে 25 হবে না, ঠিক? তো যদি আমি এই জায়গায় 4 বসাই, 4-এর সঙ্গে 4 গুণ করবো, আমি জানি 4 4 কত হয় বলো তুমি? 16 হয়। এবার 17 থেকে 16 বাদ দিলে কত হয়? 1 হয়। ভেরি গুড, 1 বসে গেল। বিয়োগ যেরকম করে সেরকম করবে। এবার আমি কী বলেছিলাম বলতো, ওপর থেকে যখনই কোনো সংখ্যা নামবে দুটো নামবে, অর্থাৎ ডবল নামবে। কত আছে বলো?
64।
64। তাহলে আমাদের এই যে কত বসবে? 64। বলো এবার তোমরা, অনেকটা শিখে ফেলেছো তোমরা। এবার এই 4টা কী করবো আমি?
4 4 গুণ
4-এর সঙ্গে 2 গুণ করবো, 4-এর সঙ্গে 2 গুণ করবো, অর্থাৎ ডবল, মানে যা থাকবে তার সঙ্গে 2 গুণ করব। 4 দিয়ে 8 বসলো।
8।
এবার আমি এই জায়গায় নিজে একটা সংখ্যা বসাবো যেন শেষে আমাদের কত আসে?
4
4 আসে। তো দেখবো 4 কোথায় কোথায় আসে আমাদের, 2 বসালে 4 আসতে পারে আর 8 বসালে 4 আসতে পারে।
2
তো প্রথমে 2 দিন দেখবো আমরা। তো 8 আছে আমাদের, 2 বসাবো নিজে আমি, আর যখন 2 বসাবো তখন আর একটা 2 দিয়ে গুণ করব, ঠিক? এবার যদি গুণ করি কত হয় বলো? 2 দিয়ে 4 আর 8 দিয়ে 16, 164 মেল খাচ্ছে। তাহলে আমরা যদি 2 দিচ্ছি তো 164 কিন্তু মেল খাচ্ছে, আর এই 2 যাবে উপরে, অর্থাৎ আমি বলতে পারবো 1764 এর বর্গমূল হবে কত? 42, 42 হবে। বলো বুঝতে পেরেছো? তাহলে আরেকটা দেই, আরেকটা প্র্যাকটিস করি আমি। তো এবার আরেকটু বড় দিই, কত? 2209। কত দিলাম আমরা?
2209।
2209, 2209। এবার এইটাকে করবো বর্গমূল আমরা। তোমরাই বলো প্রথম স্টেপটা কি ছিল আমাদের? জোড় নেব, তাই না? তো প্রথমে কে জোড় হচ্ছে? 09 জোড়, ঠিক আছে। তারপরে জোড় আছে কে?
22।
22 জোড় আছে। তাহলে আমরা প্রথমত কাকে ম্যাচ করবো, আমরা কাকে মেল খাবো? 22কে।
22।
এবার দেখবো যে 22 কোন সংখ্যার কাছাকাছি আছে। দেখো 16 আর 25 এর মাঝে আছে। চারকে চার দিয়ে গুণ করলে 16 হয়, 5কে 5 দিয়ে গুণ করলে 25 হয়। অর্থাৎ 16 25-এর মাঝে কিন্তু আছে কে 22, তো 35 তো বসবে না, তাই 25-এর কম অর্থাৎ 4, তারপরে 4 4 16, তাহলে কয় দিয়ে যাবে?
4।
4 দিয়ে যাবে। Very good. তাহলে এটা বসলো কয়? 4, তাহলে 4 4 কত হয়? 16। ঠিক। এবার এটা কি করবো?
বিয়োগ।
বিয়োগ। 6 আছে কয় 12?
6 12।
6 12, হাত থাকলো 1, 2 2 মিললো 0। এবার নামবে কত?
0 9।
0 9। Very good. বলো এবার ওপরে যে সংখ্যাটি বসালাম সেটা নিচে নামাতে গেলে কি করতে হবে?
গুণ করতে হবে 2।
কয় দিয়ে?
2 দিয়ে।
ভেরি গুড। তাহলে 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 2 আর 4 আছে, 4-এর সঙ্গে 2 গুণ করতে হবে, 4 2 8। এই 8 আমি বসিয়ে দিলাম। এবার তোমরাই বলো শেষে কত আছে আমাদের?
9।
9। এবার 9 যদি হয় হয়তো 3, আর না হলে আমাদের 7। তো আমি 3 দিন দেখি আগে, 3 দিন দেখলাম আমি, 3 3 9, 3 8 24, যাবে না, যাবে যাবে না। তো এই 83কে আমি গুণ করবো এবার কয়দিন? সরি 83 নয়, 7 বছরে 7 দিন গুণ করতে হবে আমাকে। 7 7 49, 9 হাত থাকলো 4, 7 8 56, 57, 58, 59, 60। দেখো মিলছে কি মিলে না, দেখো মিলছে।
হ্যাঁ।
তাহলে 7 দিয়ে মিলে গেল আমাদের 609, হয়ে গেল আমাদের অঙ্কটা। অর্থাৎ আমি বলতে পারবো যে 2209 এর বর্গমূল হবে কত?
47।
47।